জীবনে মহাসম্পদশালী হয়ে ওঠার সুযোগ আসতে চলেছে। টাকার বৃষ্টি শুরু হবে। মা লক্ষ্মীর কৃপায় দারুণ সুখ শান্তি লাভ করবে এই তিন রাশি। জ্যোতিষমতে রবিবার উনিশে মে মোহিনী একাদশীর দিন অত্যন্ত পবিত্র একটি দিন। এই দিন মা লক্ষ্মী এবং শ্রী বিষ্ণুর পুজো করা হয়। জ্যোতিষ মতে এই পবিত্র দিনে একাধিক শুভ যোগ তৈরি হবে, যার প্রভাবে লাভের মুখ দেখবেন তিন রাশির জাতকেরা। জেনে নিন কোন রাশির জাতকদের ভাগ্য খুলছে এই মোহিনী একাদশীর দিন এবং কোন বিশেষ কর্মগুলি করতে হবে। সবার প্রথম সিংহ রাশি। জ্যোতিষশাস্ত্রে বলা হচ্ছে মোহিনী একাদশীতে শুভ প্রভাব পড়বে সিংহ রাশির জাতকদের। জীবনে অর্থ লাভ হবে, চাকরিতে উন্নতির যোগ রয়েছে। এছাড়া ব্যবসায় কিন্তু লাভ হবেই হবে। এছাড়া ব্যবসায় লাভ হওয়ার যোগ রয়েছে। মেষ রাশি। মা লক্ষ্মীর কৃপায় ভাগ্য বদলাবে মেষ রাশির জাতকদের। ধনলাভের সুযোগ রয়েছে, কোনো সুখবর পেতে পারেন। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আর্থিক দিক থেকে কিন্তু লাভবান হবেন ব্যবসায়ীরা। এছাড়া মোহিনী একাদশীর দিন মেষ রাশি জাতক জাতিকারা যদি পুণ্য কর্ম করতে পারেন, পবিত্র কর্ম যদি করেন, যদি মানুষের সেবা করেন, জীব সেবা দেন, তাহলে কিন্তু আরো বেশি করে ভাগ্যকে বদলাতে পারবেন। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের কপাল খুলতে পারে এই পবিত্র দিনে। চাকরিতে পদোন্নতি হতে পারে, শারীরিক উন্নতি ঘটবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। এই সময়টা আপনার বিনিয়োগের জন্য কিন্তু অত্যন্ত ভালো। আর্থিক পরিস্থিতি আগের থেকে অনেক বেটার হবে। অন্যদিকে জ্যোতিষ মতে আগামী পয়লা জুন রাশি বদলাবে মঙ্গল, মেষ রাশিতে প্রবেশ করবে এই গ্রহ। মঙ্গলের রাশি পরিবর্তনের প্রভাবে ভাগ্য খুলবে ধনু, সিংহ এবং কর্কট রাশির জাতকদের। জ্যোতিষ মতে গত পয়লা মে বৃষ রাশিতে প্রবেশ করছে বৃহস্পতি। আগামী উনিশে মে ওই রাশিতে প্রবেশ করবে শুক্র। ফলে বৃষ রাশিতে বৃহস্পতি শুক্রের মিলন হবে। এই দুই গ্রহের মিলন জীবন বদলাবে বৃষ, কর্কট ও মেষ রাশির জাতক জাতিকাদের। এই মোহিনী একাদশীর দিন বিশেষ কিছু কর্ম কিন্তু প্রতি প্রত্যেকেরই করতে হবে। সেটি হলো পবিত্র মন নিয়ে পবিত্র কর্ম। সকালবেলা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠেই নাম জপ, পরম দয়ালের বলা বিধিবিধানগুলি মেনে চলা, এছাড়া সৎ গ্রন্থাদি পাঠ, পুরো দিনভর মনকে কিন্তু পবিত্র রাখবেন। এতে করে আপনার দিনটা যেমন ভালো কাটবে, তেমনি শুভ ফলও কিন্তু লাভ হবে। আপনারা যদি রোজ এই কর্মটা করতে পারেন, আপনারা কিন্তু রোজ এই বিশেষ কর্মটা পালন করবে, যার মধ্য দিয়ে আপনার সকল অশুভ শক্তি কেটে যাবে।
সহজেই আপনার সকল বিপদ আপদ গ্রহদোষ কিন্তু দূর হয়ে যাবে। তাই বিশেষ কর্ম আমরা প্রতি প্রত্যেকেই পালন করব। এছাড়া এই যে অর্থনৈতিক সংকট আমাদের জীবনে নেমে আসে, এগুলোও কিন্তু দূর হবে আমরা যদি সঠিকভাবে এই পুণ্য কর্মগুলি করতে পারি। মনকে পবিত্র রেখে শুদ্ধ মন নিয়ে কিন্তু এই বিশেষ কর্ম পালন করতে হবে। দান, ধ্যান, জীব সেবা এগুলো কিন্তু করার মধ্য দিয়ে মহাপুণ্য লাভ হবে। এছাড়া আপনারা যদি প্রতি প্রত্যেকে জ্যোতিষশাস্ত্র মেনে এই বিশেষ কর্মগুলি পালন করেন, পুরো দিনভর শাস্ত্র অধ্যয়ন করে মনটাকে ভগবানের চরণে ন্যস্ত করার চেষ্টা করবেন, এতে করে আপনার প্রকৃত মঙ্গল সাধিত হবে। সকলে খুব ভালো থাকবেন। ধন্যবাদ।